কাশিয়ানীতে দীর্ঘদিন চলাফেরা করছেন, সাংবাদিকতার সঙ্গে সংশ্লিষ্ট ছিল। এখন এতে হয়তো অনেকের সঙ্গে তার খারাপ ব্যবহার হয়েছে, ভালো ব্যবহার হয়েছে চলাফেরার মাঝে বিভিন্ন সময়। এখন এখানে যাদের দেখতেছি তারা হয়তো অনেকেই আমাদের কাছে অপরিচিত বা আমি অনেকের কাছে অপরিচিত। আমি 1981 সালে সাংবাদিকতা শুরু করি হাফিজ ভাইয়ের সাথে। কাশিয়ানী সাংবাদিকতার প্রথম শুরু হাফিজুর রহমান হাফিজ ভাই মাস্টারি করতেন, পাশে ওনার একটা লন্ড্রি ছিল, সেই সাথে উনি পত্রিকা আনতেন আর সাংবাদিকতা করতেন। আমি 1981 সালে এইচএসসি পরীক্ষা দিই কাশিয়ানী এম খালেক কলেজ থেকে। তখন উনি আমার বলে, তুমি একটু বসো আমার সাথে। ওই মাঝে মধ্যে এসে ওখানে বসতাম। সেখান থেকে হাতে খড়ি আমার। আর এরপরে অনেকের সাথে চলাফেরা করছি। দ্বিতীয়বারে যখন হাফিজ ভাই মারা যাওয়ার পরে আমাদের ওই প্রেস ক্লাবের অবনতি ঘটে, লোকজন থাকে না কেউ। আমি রাতল স্কুলের শিক্ষকতা নেই, ছেড়ে চলে যাই। 1996 সালে দ্বিতীয় পর্ব শুরু হয় কাশিয়ানী প্রেস ক্লাবের। মোরা একা একা কিছুদিন ঘুরে এরপরে জাকির ডাক্তার, এখন যেখানে দেবেলা মার্কেট, ওইখানে জাকির ডাক্তারের একটা ওষুধের দোকান ছিল, হোমিও এলোপ্যাথিক, ওইখানে এসে বসতো। আমার কয়েকদিন ডাকার পর আমি আসছি, কারণ আমি তো আগেই সাংবাদিকতা করতাম, যার জন্য ওই সকাল বিকেল সময় দিতাম স্কুলে। আমি রাতের স্কুলে শিক্ষকতা করতাম। আসার পরে 96 সালে তখন ওই জাকির ডাক্তার ওখানে বসার পরে কিছুদিন পরে এখন জাকির ডাক্তার যে ওষুধের যে অবস্থা চলে তাতে তার দোকান ভাড়া দেওয়া কষ্ট। তা আমরা ওর পিছনের অংশটা ভাড়া নিই, প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা একটা প্রেস ক্লাব তৈরি করি, আলোচনায় নিই আস্তে আস্তে। কিছুদিন আগেই ওইখানে, এরপরে কিছুদিন পরে বাচ্চু ভাই খুলনায় প্রেসের চাকরি করত, প্রেস ছেড়ে দিয়ে এখানে এসে কায়েস চেয়ারম্যানরা একটা প্রেস করে, সেখানে চাকরি নেয়। চাকরি নেওয়ার পরে কিছুদিন পরে কায়েস চেয়ারম্যানের সাথে ভুল বোঝাবুঝি হয়, পরে উনি 98-তে যে কাশিয়ানী প্রেস ক্লাবের সংযোগ দেন, যোগদান করে। আর সেখান থেকেই কাশিয়ানী প্রেস ক্লাবের আজ এই পর্যন্ত। তো মাঝে উনি প্রেস ক্লাবের সহসভাপতি ছিলেন।
আমি কোন পত্রিকায়, কোন নিউজে দেখছি উনি প্রতিষ্ঠাতা, এটা ভুল, তথ্য ভুল, উনি প্রতিষ্ঠাতা ছিলেন না। আর একটা দেখছি উনি ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন, ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন না। ওই একসাথে এক টার্মে উনি সহসভাপতি, আমিও সহসভাপতি। আর এরপর থেকে আমরা চলছি। আজ থেকে প্রায় 14-15 বছর আগে উনি কাশিয়ানী প্রেস ক্লাব থেকে বহিষ্কার হয়, আমিও বহিষ্কার হই, আরও কয়েকজন ছিল। পরবর্তীতে আমি আবার যোগদান করি 2 বছর পরে, কিন্তু ওরা আর কেউ যায়নি। যেমন আহাদ ভাই ছিল, বাচ্চু ভাই ছিল, এরা পরবর্তীতে আর যায়নি। তো যাই হোক, উনি না গেলেও বিভিন্ন সময় উনি বিভিন্ন পত্রিকায় সাংবাদিকতা চলমান ছিল। কিছুদিন আগে উনি নতুন একটা পত্রিকায় গেছে, ব্যুরো চিফ যেটা শুনলেন, খুলনা ঐশীবাণীতে ব্যুরো চিফ ছিলেন। হঠাৎ রাত 4:30টায় আমার মুরাদ ফোন দিয়েছে, তা ভাই, আমি আবার 21 সালে অসুস্থ হয়েছিলাম, যার জন্য আমি রাত্রিবেলা কোনো ফোন রিসিভও করি না, ফোন দেইও না, সাইলেন্ট করা থাকে। 4:30টার দিকে মুরাদ ফোন দিচ্ছে হঠাৎ, কী ব্যাপার মুরাদের ফোন? তো রিসিভ করলে ও বললো যে খবর শুনছেন কি? তো বাচ্চু ভাই নাই। তো শুনে খুব খারাপ লাগলো। আমি বলে আমি আসতেছি, তুই কোথায়? আমি আমার ওয়াইফ সহ ওর বাড়িতে, ওনার বাড়িতে, আমি আসতেছি নামাজ পড়ে। তাই নামাজ পড়ে গেছি। তারপরে যাই হোক, মাটি দেওয়া, জানাজা করা, মাইকিং করা, যতটুকু সম্ভব করছি। ওনার জানাজা করছি, মাটি দিছি, চলে গেছি। এরপর থেকে আমার সাথে আর ভালো যোগাযোগ নাই কারোর সাথেই। তো আমার কথাটা হলো যে একসাথে চলার পথে হয়তো বাচ্চু ভাইরে আমার চাইতে লোকে বেশি চিনতো, বেশি জানতো, কারণ উনি ঘুরতেন বেশি, চলাফেরা করতেন, কাজ করতেন বেশি। আমি অতটা বেশি কাজ করিনি কোনোদিন, তাই প্রেস ক্লাবে থাকাকালীন বা প্রেস ক্লাবের বাইরেই হোক। তো উনি মানুষ, দোষে গুণে মানুষ, ওনার দোষ থাকতে পারে, গুণ থাকতে পারে, যা হচ্ছে উনি চলে গেছে। আমরাও কে কোন সময় চলে যাবো তার নিশ্চয়তা নেই। কাজেই আমি করজোড়ে সবার কাছে অনুরোধ করছি, ওনারা সবাই মাফ করে দিবেন যদি ওনার কোনো আচরণে, কোনো কথায়, কোনো কাজে, কোনো লেনদেনে, কোনো কিছুতে ওনার প্রতি কারোর কোনো দুঃখ থেকে থাকে, আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। আমি ওনার পক্ষ থেকে সবার কাছে মাফ চাচ্ছি। আর আমরা সবাই তার জন্য দোয়া করব, সে আল্লাহ তার জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দিয়ে বেহেশত নসিব করুক, এই দোয়া করবো সবাই মিলে। আর ওনার নিয়ে কোনো কাদা ছুড়ি কেউ করবেন না, এটা আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি। কারণ আজ আমি আছি, কাল থাকবো না, সে চলে গেছে, কাল আমি চলে যাব, কে কোন সময় চলে যাব তার নিশ্চয়তা নেই। কাজে সবার কাছে আমার এই অনুরোধ থাকলো। আমি এই কথা বলেই শেষ করছি।